আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন আপনারা সবাই? আশা করি আপনারা সবাই অনেক ভালো আছেন। Jakia Cooking Studio-র আজকের পর্বে রয়েছে কাঁচা আমের জেলির রেসিপি। তো চলুন বন্ধুরা, বেশি কথা না বলে ভিডিওটি শুরু করা যাক। ফার্স্টে আমি এখানে কয়েকটি আম নিয়ে নিয়েছি, তারপরে আমি ভালো করে এগুলো পিস পিস করে কেটে নিব। আপনারাও ঠিক এভাবে কেটে নেবেন। তারপর আমি কেটে নেওয়া আমের পিসগুলোকে একটি প্যানে লো হিটে বসিয়ে দিব। এর মধ্যে পরিমাণ মতো পানি মিশিয়ে নিব। হাফ চামচ লবণ দিয়ে দিব। পাঁচ মিনিটের জন্য আমি ঢেকে রাখবো। পাঁচ মিনিট পরে একদম সিদ্ধ হয়ে গেছে আমগুলো। এখন সিদ্ধ করা আমগুলো থেকে আমি আমের জুস বের করে নিব। চুলায় একটা প্যান বসিয়ে আমি আমের জুসটুকু ঢেলে দিব। এর মধ্যে দুই বাটি চিনি দিয়ে দিব।
এক চামচ ভিনেগার দিয়ে দিব।
আমি যেহেতু কাঁচা আমের জেলি বানাচ্ছি, তাই আমি এখানে সামান্য পরিমাণ গ্রিন ফুড কালার অ্যাড করব, নাহলে কালারটা আসবে না। এটা পুরাই অপশনাল, আপনারা চাইলে স্কিপও করতে পারেন। আমার আমের জেলিটা প্রায় হয়ে এসেছে। এখন আমি এটাকে একটু টেস্ট করে দেখব। আমি এক ফুটা আমের জেলি নিয়ে টেস্ট করে দেখব। আমি এটাকে নাড়িয়ে চাড়িয়ে দেখব, আশেপাশে যদি না ছড়িয়ে যায় আর না পড়ে তাহলে আপনারা বুঝবেন আমের জেলিটা একদম রেডি। আমার আমের জেলিটা একদম রেডি হয়ে গেছে। এখন আমি এটা চুলা থেকে নামিয়ে পরিবেশন করে আপনাদের দেখাচ্ছি। এই আমের জেলিটা আপনারা ছয় মাস পর্যন্ত সংরক্ষণ করতে পারবেন। দেখতেই পাচ্ছেন একদম দোকানের মতো কেনা আমের জেলির মতো হয়েছে। আপনারা বাসায় এটা অবশ্যই ট্রাই করবেন। আমের সিজনে তো আমরা কত কিছু বানাই, এটা আপনারা অবশ্যই বানিয়ে একবার হলেও ট্রাই করবেন। এটা এতটা মজার খেতে হয়, একদম দোকানের মতো লাগে। So viewers and my friends, এই ছিল আমার আজকের পর্বের রেসিপি। আমাদের এই ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে ভিডিওতে লাইক, কমেন্ট এবং শেয়ার করে দেবেন। আর আমাদের চ্যানেল নতুন এসে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অবশ্যই ক্লিক করে দেবেন, যাতে আমাদের নিত্য নতুন ভিডিও আপনারা পেয়ে যান সবার আগে। আর আমাদের এই ভিডিওটি যদি আপনারা ফেসবুক থেকে দেখে থাকেন তাহলে আমাদের ফেসবুক পেজটিকে প্লিজ ফলো করে দেবেন। আজ এই পর্যন্তই, দেখা হবে আবার নেক্সট ভিডিওতে। আল্লাহ হাফেজ।